Akash, good morning, Sayan. How are you today?
Sayan বাংলায়, শুভ সকাল আকাশ। আমি ভালো আছি, তুমি কেমন আছো?
Akash, what did you have for breakfast?
Sayan বাংলায়, আমি রুটি আর ডিম খেয়েছি।
সায়ন আকাশকে বাংলায়, What time is it now? এখন কয়টা বাজে?
আকাশ ইংরেজিতে, ইটস সকাল নটা। সায়ন বাংলায়, নয়টা বাজে।
Akash, do you like to drink tea or coffee?
Sayan বাংলায়, আমি চা খেতে পছন্দ করি।
সায়ন আকাশকে বাংলায়, What is your favourite food? তোমার প্রিয় খাবার কি?
আকাশ ইংরেজিতে, My favourite food is biryani.
Sayan বাংলায়, আমারও বিরিয়ানি খুব পছন্দ।
Akash, where are you going after this?
Sayan বাংলায়, আমি বাজারে যাচ্ছি।
সায়ন আকাশকে বাংলায়, What are you doing today? আজ তুমি কি করছো?
আকাশ ইংরেজিতে, I am going to read a book.
Sayan বাংলায়, আমিও আজ একটি বই পড়ব।
Akash, it was nice talking to you, Sayan. Have a good day.
Sayan বাংলায়, তোমার সাথে কথা বলে আমারও ভালো লাগলো, দিনটি তোমার শুভ হোক।
সায়ন আকাশকে বাংলায়, When will we meet again? আমাদের আবার কখন দেখা হবে?
আকাশ ইংরেজিতে, Let's meet tomorrow.
Sayan বাংলায়, কালকে দেখা হবে।